Hello friends, welcome to my channel. বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে ভালো বল করার পুরস্কার পেলেন Jaspreet bumrah. বিশ্বের ১ নম্বর বলার হয়ে গেলেন তিনি। টপকে গিয়েছেন রবিচন্দ্র অশ্বিনকে। প্রথম দশে তিনজন ভারতীয় রয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্টে মোট 49 ওভার বল করেছে, নিয়েছে 11টি উইকেট। অশ্বিনেরও সমসংখ্যক উইকেট রয়েছে। বুমরা মাত্র 12.82 গড়ে উইকেট নিয়েছেন। এবছরের শুরুতে ফেব্রুয়ারি মাসে বিশ্বের ১ নম্বর টেস্ট বোলার হয়েছিলেন বুমরা। তখনও তিনি অশ্বিনীকে টপকে গিয়েছিলেন। সেবার 3 ধাপ টপকে বিশ্বের ১ নম্বর হয়েছিলেন। প্রথম ভারতীয় পেসার হিসাবে বিশ্বের ১ নম্বর টেস্ট বোলার হয়েছেন। অতীতে কপিল দেব দ্বিতীয় স্থানে উঠে এলেও কোনোদিন প্রথম স্থান অর্জন করতে পারেনি। তারপর জাহির খান বিশ্বের তৃতীয় টেস্ট বোলার হয়েছিলেন। বাংলাদেশের সিরিজে ভালো বল করেছেন অশ্বিনও। শুধু 11টি উইকেট নয়, তার একটি শতরানও রয়েছে। অশ্বিন মাত্র 1 পয়েন্ট পিছনে রয়েছে বুমরার থেকে। এরপর নিউজিল্যান্ডের টেস্টেই বুমরাকে টপকে শীর্ষস্থান দখলের সুযোগ রয়েছে তার কাছে। এই দুজন বাদে প্রথম দশে রয়েছে রবিচন্দ্র অশ্বিনও, তিনি রয়েছে ষষ্ঠ স্থানে। বন্ধুরা, এরপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট, সেই টেস্টে কি ইন্ডিয়া পারবে বাংলাদেশের মতো নিউজিল্যান্ডকেও হোয়াইট ওয়াশ করতে? তোমাদের কি মনে হয়? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, সকলে ভালো থেকো, ধন্যবাদ।